নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, আপনারা দেখছেন অপর্ণার কিচেন। আজ আমি মাটির উনুনে রান্না করে দেখাবো। এখানে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতন পটল, 400 গ্রাম পটল, আর নিয়েছি 400 গ্রাম আলু, আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, টমেটো কুচি, আর নিয়েছি চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে, আর নিয়েছি 4টে 5টা কাঁচা লঙ্কা চেরা। এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল আর একটু সামান্য নুন। এখানে পটলগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পটলগুলো বেশ আমি লাল লাল করে ভেজে নেবো। এখানে দেখুন পটলগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো নামিয়ে নেব। নামিয়ে কড়াইয়ে এবার চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভেজে নেবো। চিংড়ি মাছগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, অল্প ভাজবো। বেশ অল্প ভেজে আমি এখানে চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এবার আমি কড়াইয়ে অল্প তেল দিয়ে এখানে দিয়ে দেবো গোটা জিরে আর দুটো তেজপাতা। নাড়াচাড়া করে এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা আমি বেশ লাল লাল করে ভেজে নেব। বেশ নেড়ে চেড়ে এখানে দেখুন পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কুচি দিয়েছি। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দেবো, যাতে টমেটোটা গলে যায় আর মশলাটা যাতে পুড়ে না যায়, সেই অনুযায়ী আমি একটু জল দিলাম। এখানে নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি পরিমাণ মতো নুন, আর নিয়েছি লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ। এখানে মশলাটা কষিয়ে আমি এখানে আলুটা দিয়ে দেবো। আলুটা কিন্তু আমি আগে থেকে ভাবিয়ে নিয়েছিলাম। বেশ নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেবো পটল আর চিংড়ি মাছ। মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এখানে দিয়ে দিয়েছি আমি 4টে 5টা কাঁচা লঙ্কা চেরা। নেড়ে চেড়ে আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। দেখুন মশলাটা আমার কষে গেছে। এখানে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। যেহেতু আমার আলুটা সেদ্ধ, পটলটা ভাজা, তো আমার রান্নাটা করতে বেশি সময় লাগবে না। ঝোলটা ফুটে উঠেছে। এখানে আমি আরেকটু চাপা দিয়ে দিলাম। এবার দেখুন প্রায় আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দেবো। বেশ নাড়াচাড়া করে একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দেখুন প্রায় আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো রেসিপিটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন হয়ে গেছে, কি সুন্দর হয়েছে।